আল্লাহ তাবারক ওয়া তাআলা শুধু চেয়েছেন তাকওয়া মিনকুম, তোমার অন্তরের তাকওয়া। কত লাখ টাকা দিয়ে গরু কিনেছি, অথবা ওই বাড়ির চেয়ে আমার বাড়ির গরুটা বড় হয়েছে, অথবা কোরবানি শেষে হিসাব নিকাশ কষে টাকার সাথে গোশত মিলিয়ে, না ঠক হয় নাই, কে হয় নাই, ঠক হয় নাই, ওই বাড়ির গরুটা তো কেজি এক হাজার টাকা পড়ছে, আমাদেরটা পড়ছে আটশো টাকা। কথা বলেন, হিসাব আছে কিনা আমাদের সমাজে? হিসাব আছে কিনা? এমন হিসাব আছে, খোদার কসম করে বলছি, এমন হিসাব যদি আপনি তিন ভাগ অথবা চার ভাগ অথবা সাত ভাগে কোরবানি দিচ্ছেন, কোনো একজনের অন্তঃকরণে উদ্রেক হয়, সকল মানুষের কোরবানি বাতিল হয়ে যাবে। হিসাব করা যাবে না, হিসাবটা হবে রব্বুল আলামিনের সাথে, ঠিক কিনা বলেন? লেনদেন হচ্ছে আল্লাহর সাথে, আল্লাহর সাথে যদি লেনদেন হয়, ওই লেনদেনের কোনো হিসাব হয় নাকি বলেন? হয় নাকি বলেন? আল্লাহর সাথে লেনদেন হচ্ছে আপনার, আপনি আল্লাহর সাথে লেনদেনের হিসাব করবেন? কোনোদিন সেটা সম্ভব হবে না। সম্মানিত সুধী, দু এক মিনিটের মধ্যে কোরবানির সংক্ষিপ্ত দুইটি মাসালা বলে দেই। আমাদের সমাজে কোরবানি দেওয়াকালীন সময়ে আমরা যখন কোরবানি দেই, আমাদের এলাকাবাসী অথবা আমাদের কিছু পরিচিত বন্ধু বান্ধব এই কোরবানির মাংস, কোরবানির গোশত বাগ বটোয়া করার জন্য অথবা গরু অথবা মহিষ, ছাগল, দুম্বা, ভেড়া যাই হোক না কেন, এটা সম্পূর্ণ সব রেডি করে দেওয়ার জন্য আমাদের কিছু ভাইরা কাজ করে থাকেন, ঠিক কিনা বলেন? আমরা দিন শেষে কোরবানি শেষে এই কোরবানির গোশত থেকে তাদেরকে কিছু গোশত দিয়ে দেই, বুঝেন নাই মনে হয়? কিছু গোশত দিয়ে দেই, যেহেতু ওই ব্যক্তি সারাদিন পরিশ্রম করেছে, সারাদিন আপনার এই কোরবানির গোশত সবকিছু রেডি করার জন্য তিনি পরিশ্রম দিয়েছেন, এই পারিশ্রমিক হিসাবে আপনি যদি কোরবানির গোশত তাকে দেন পারিশ্রমিক হিসাবে, একদিনই মনে করেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অথবা সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত সে কাজ করেছে, আপনি তাকে দিনমজুর হিসাবে একদিন হিসাব করে পাঁচশো, সাতশো, আটশো অথবা এক হাজার টাকা দিয়ে দিয়েছেন, কিন্তু টাকা দেন নাই, তাকে গোশত দিয়েছেন বিনিময়, বুঝেন নাই? বিনিময় হিসাবে পারিশ্রমিক হিসাবে আপনি কোরবানি থেকে গোশত দিয়েছেন, তাহলে আপনার সমস্ত কোরবানি বাতিল হয়ে যাবে। বুঝতে পারছেন? আপনি ওই ব্যক্তিকে পারিশ্রমিক হিসাবে টাকা দিয়ে দিতে পারবেন, কিন্তু তাকে যদি গোশত দেন সেটা হাদিয়া হিসাবে দিয়ে দিতে পারবেন। বুঝতে পারছেন? কথা ক্লিয়ার? আপনি মনে করেন আপনার বাড়ি বিশাল, আপনার বাড়ি আছে ঢাকা শহরে, আপনার বাড়ি কেয়ারটেকার আছে, তার সাথে চুক্তি হলো যে আপনি তাকে থাকা এবং খাওয়া দিবেন, আর কি করবেন, মাসে দশ হাজার টাকা তাকে দিবেন।
চুক্তি হলো তার সাথে থাকা এবং খাওয়া, বুঝতে পারছেন? থাকা এবং খাওয়া। আপনি যদি তাকে ওই খাবারের সাথে কোরবানির গোশত দিয়ে দেন, কোরবানির গোশত দিয়ে তাকে খাওয়ান, এটা যদি পারিশ্রমিক হিসাবে আপনি ধরেন, যেহেতু আপনার সাথে চুক্তি হলো থাকা এবং খাওয়া, তাহলে এই খাবারটা এটা চুক্তি, পারিশ্রমিক, বুঝেন নাই মনে হয়? খাবারটা কি তার পারিশ্রমিক। আপনি যদি কোরবানির গোশত থেকে তাকে পারিশ্রমিক খাবার খাওয়ান, তাহলে কি হবে? আপনার কোরবানি বাতিল হয়ে যাবে। আমার কথা বুঝতে পারছেন? আপনি ওই আপনি ওই কর্মচারীকে বলে দিতে পারেন যে আজকের এক বেলা অথবা এই কোরবানির তিন দিন কোরবানির গোশত দিয়ে যত খাবার খাওয়াবো এটা তোমার জন্য হাদিয়া। এই তিন বেলায় যত খাবার খাওয়াতে যত আনুমানিক যে টাকা পয়সা খরচ হয়, এই টাকাটা আমি তোমাকে ফেরত দিয়ে দিব, অথবা খাবার টাকা তোমাকে দিয়ে দিব। এই খাবারটা তোমার হাদিয়া, এটা পারিশ্রমিক হিসাবে না। এটা যদি আপনি তাকে বলতে পারেন তাহলে আপনার কোরবানি সহি। আর আপনি যদি পারিশ্রমিক হিসাবে তাকে খাওয়ান তাহলে আপনার কোরবানি বাতিল। আমার কথা বুঝতে পারছেন? বুঝতে পারছেন? আমাদের ঢাকা শহরে একটা, অনেক শহরে এখনো আছে কিনা আমাদের জানা নেই, যে এক জায়গায় কোরবানি দেওয়া হয়, সমাজের সামাজিক ব্যবস্থাপনা, যে সকল কোরবানি যারা দিয়েছে এই কোরবানির সকল একটা অংশ গোশত একত্রিত করা হয়, এরপরে বাঘ ভাগ করা হয়, বাঘ বাটোয়ারা করা হয়। এরপরে যিনি কোরবানি দিয়েছেন তিনি ওখান থেকে গোশত নেন, যিনি কোরবানি দেন নাই তিনি ওখান থেকে গোশত নেন। আছে কিনা? কথা বলে না। আছে এমন সমাজে? যদি এমনটা হয় যে আপনি যে অংশ কোরবানি ওখানে অংশগ্রহণ করেছেন, এটা তো আপনি কোরবানি দিয়েছেন, ওখানে অংশগ্রহণ করেছেন সদাকা হিসাবে, দান হিসাবে, আপনি কোরবানি গোশত দানও করলেন, আবার সেটা গ্রহণও করলেন, অর্থাৎ বমিও করলেন, আবার বমি খেলেনও। বুঝতে পারেন না মনে হয়? বুঝেন নাই? আপনি বমি করে দিয়েছেন, বমি করে আবার খেয়েছেন। এই বমি খাওয়া জায়েজ আছে নি? একদল প্রাণী আছে আমাদের সমাজে বমিও করে, নিজের বমি আবার নিজে খায়, আছে কিনা বলেন? ঢাকা শহরে আলিশান ব্যবস্থাপনা, আলিশান আপনাদের বাড়ি গাড়ি, কিন্তু এটা কিন্তু মাসালা, হালাল এবং হারামের প্রশ্ন। আপনি ওখানে অংশগ্রহণ করেছেন, ঠিক আছে, আপনি কোরবানি দিয়েছেন, কোনো অংশ ওখান থেকে আপনার দাবি থাকবে না, নিতেও পারবেন না, ওটা সদাকা। আপনি যদি নেন সেটা হারাম হবে, আপনার কোরবানি বাতিল হয়ে যাবে। বুঝতে পারছেন? বুঝে আসছে? সুতরাং আপনি কোরবানির অংশটুকু, এই গোশতটুকু মুস্তাহাব তরিকা হলো তিন ভাগ করবেন। আপনার নিজের জন্য এক ভাগ, আপনার আত্মীয় স্বজনকে এক ভাগ বন্টন করবেন, গরিব অসহায় এতিম মিসকিন তাদেরকে এক ভাগ পৌঁছে দিবেন। যদি আপনি মনে করেন এক ভাগ কোরবানি দিয়েছেন, আপনার পরিবারে দশ থেকে পনেরো জন সদস্য আছে, আপনার ব্যয় বাড়ির লোক আছে, আবার আপনার আত্মীয় স্বজন আছে, সব মিলিয়ে দেখা গেল চল্লিশ পঞ্চাশ জন আপনার বাড়িতে একবেলা খেতে। আপনার এক এই যে ভাগ আপনি কোরবানিতে পেয়েছেন এটাই আপনার পোষাবে না। এমনও যদি হয় তাহলে সমস্ত কোরবানি গোশতটুকু সকল গোশত কাউকে না দিয়ে আপনি ভক্ষণ করতে পারবেন, সেটা জায়েজ আছে। আমার কথা বুঝতে পারছেন? কথা বুঝতে পারছেন? কিন্তু এমনটা যেন না হয় যে আপনি খেয়েছেন, আবার অনেকে আছে তো কোরবানির গোশত শুকিয়ে এক বছর পর্যন্ত খায়, আছে কিনা বলেন? আছে না? আমরা গ্রামগঞ্জে ছোটবেলা দেখেছি যে কোরবানির গোশত লবণ হলুদ আরো কি কি যেন মিলিয়ে একটু জ্বালিয়ে তারপরে রোদে শুকানো হতো, এরপর সারা বছর ওই গোশত দিয়ে আনন্দ উৎসবের সাথে খাওয়া হতো, বুঝেন নাই? কিন্তু পাশের বাড়িতে অভুক্ত আছে, আপনার আত্মীয় স্বজন আছে, আপনার আত্মীয় স্বজনকে পৌঁছান নাই, পাশের বাড়ি অভুক্ত গরিব অসহায় মিসকিনদেরকে পৌঁছান নাই, আপনি কোরবানি গোশত শুকিয়ে শুকিয়ে খেয়েছেন, এখন তো আর শুকাবার প্রয়োজন হয় না, ফ্রিজ বাবা আছে, এক বছর পর্যন্ত আপনি বের করবেন আর খাবেন, বের করবেন আর খাবেন। আপনার আসবা আপনার আশেপাশে যারা আছে তাদের একটু খোঁজ খবরও নিলেন না, আছে কিনা এমন বলেন? অনেক বাড়িওয়ালা আছে, আপনাদের জন্য এটা আবশ্যক। একটা বছর আপনার বাড়িতে যে ভাড়া থাকলো, আপনি তার টাকা দিয়ে আপনি বেঁচে থাকলেন, আপনি কোটি টাকার মালিক ঠিক আছে, কিন্তু আপনার মনে করেন আপনি একবার একটু চিন্তা করেন তো, দশ বছর তো বিশ বছর পঞ্চাশ বছর আগে এই এলাকার অবস্থাটা কেমন ছিল, আপনাদের জীবন চরিত্র জীবন যাত্রার মান কেমন ছিল। এখন আসবাব অনেক কিছু হয়েছে, মিল কারখানা অনেক কিছু হয়েছে, মনে করেন সাপোজ সব কিছু বন্ধ হয়ে গেছে, সব বন্ধ হয়ে গেছে, এই ভাড়াটিয়া মানুষগুলোকে আপনি পাবেন? কথা বলেন, পাবেন আপনি? আপনার আলিশান বাড়ি গাড়ি আপনার কোনো মূল্য থাকবে? কোনো কিছু থাকবে না। এই রিজিকের ব্যবস্থাটা আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের মাধ্যমে আপনাকে করেছেন, তাদের মাধ্যমে আপনাকে করেছেন। আপনাদের উপরে, তাদের উপরে আপনার কিছু হক আছে। বছর একবার কোরবানি হবে, এক বছর পর্যন্ত যারা আপনাকে ভাড়া দিল আপনি তাদেরকে একটু খোঁজ খবর নেবেন না, এটা কোনো মানবিকতার কাজ হতে পারে না। পারে বলেন? মানবিকতার কাজ হতে পারে না। আপনার জন্য কর্তব্য, আপনি আপনি যদি তাদেরকে একবেলা দাওয়াত দিয়ে খাওয়াতে না পারেন, অবশ্যই এক একটু গোস্ত তাদের বাড়ি পৌঁছে দিয়েন। বুঝতে পারছেন? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আপনার এলাকার এই মসজিদে পড়েন, ইমাম সাহেবের পিছে পড়েন, ইক্তেদাইতু বিহাযাল ইমাম, ইমামের যদি আপনি সকল দায়ভার ইমামের উপরে চাপিয়ে দিলেন, ইমামের নামাজ যদি কবুল হয় আপনার নামাজ কবুল। বুঝেন নাই? এই ইমাম সাহেব কোরবানির দিন সেদিন একজন একটা প্রশ্ন করছে আমাকে, হুজুর ইমাম সাহেবদের জন্য কোরবানির গোশত চাওয়া জায়েজ আছে কিনা? আমি বললাম নওজুবিল্লাহ মিন জালেক, একজন ইমাম সাহেব কোরবানির গোশত চেয়ে খাবেন, সমাজটা কত অধপতিত হলে, কত মানসিক বিভৎসিত বিভৎস মানসিকতার এই সমাজের মানুষগুলো হলে, দায়িত্ব জ্ঞানহীন মানুষের ভরপুর হয়ে গেলে এমন প্রশ্ন করতে পারে যে ইমাম সাহেবের জন্য গোশত চাওয়া জায়েজ আছে কিনা। বুঝেন নাই?
এই মহল্লার যারা আছেন তাদের জন্য আবশ্যক হলো, আপনি যে ইমামের পিছনে নামাজ পড়েন আপনি ওই ইমামের একজন পরিবারের সদস্য, ঠিক কিনা বলেন? আপনার বাড়ির গোশত রান্না হলে, আপনার বাড়ির ঘরের গোশত রান্না হলে তার আগে ইমাম সাহেবের বাড়ির ঘরের গোশত রান্না হয়েছে কিনা সেটা আপনার খোঁজ নেওয়া অবশ্য কর্তব্য। বুঝেন নাই মনে হয়? সুতরাং আপনারা মসজিদ কেন্দ্রিক যারা জীবনযাপন করেন অবশ্যই ইমাম মুয়াজ্জিনদের খোঁজ খবর নেবেন, পারবেন ইনশাআল্লাহ? তাদের খোঁজ খবর নেবেন। খতিব সাহেবের খোঁজ খবর নিতে হবে না, সে তোর আর এখানে নাই, এখানে থাকলে কথা বলতাম না, মনে করতেন যে খতিব সাহেব গোস্ত চায় নাকি। খতিব সাহেব গোস্ত চায় না, হকের কথা বলছি। ইমাম সাহেব বছরের পর বছর আপনাদের মধ্যে আছে, অথচ আপনি আনন্দ উল্লাসিতের সাথে উদযাপন করেন। ইমাম সাহেবের স্ত্রী সন্তান পরিবার পরিজন নিয়ে কিভাবে সে ঈদের দিন উদযাপন করছে আপনি তার একটু খোঁজ খবর নেওয়া প্রয়োজন মনে করলেন না। আপনি মুসল্লি হিসাবে বড় দুর্ভাগা, এলাকাবাসী হিসাবে দুর্ভাগা, মসজিদ পরিচালনা কমিটি হিসাবে আপনি বড় দুর্ভাগা। আপনি ইমাম সাহেবের খোঁজ খবর নিতে পারলেন না, আপনার জন্য বড় দুর্ভাগা। সম্মানিত সুধী, আসুন আমাদের পবিত্র ঈদুল আযহায় আমাদের কোরবানিগুলো হয় যেন একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্ট হাসিলের জন্য, বলে আল্লাহুম্মা আমিন। আরেকটু দাওয়াত দেই, কোরবানির পশুর চামড়া এটা বিক্রি করা যাবে না। কি করা যাবে না? বিক্রি করা যাবে না, সদাকা করে দিতে হবে। গরিব অসহায় এতিম মিসকিনদেরকে আপনি সদাকা করে দিবেন। আপনাদের আশেপাশে যে মাদ্রাসাগুলো আছে সেই মাদ্রাসার খোঁজ খবর নিয়ে, যেখানে দিন পালন হয়, সুন্নাহ পালন হয়, সেই মাদ্রাসায় খোঁজ খবর নিয়ে আপনি, তারা না আসলেও আপনি সেখানে চামড়াটা পৌঁছে দিবেন, অথবা বিক্রি করে ওই লভ্যাংশের টাকাটা আপনি সেখানে পৌঁছে দিবেন। পারবেন ইনশাল্লাহ? পারবেন ইনশাল্লাহ? আপনাদের পাশে এই যে দারুস সুন্নাত মুহিব্বি হোসাইনিয়া দিনিয়া মাদ্রাসা আছে, আপনারা চিনেন সবাই। এই যে বাটুলিয়া মসজিদের পাশে দারুস সুন্নাত হোসাইনিয়া মুহিব্বিয়া দিনিয়া মাদ্রাসা, আপনারা সেখানে কোরবানির অংশের চামড়া সেখানে পৌঁছাবেন, অথবা কিছু টাকা সেখানে পৌঁছে দিবেন অসহায় এতিম গরিব এতিম মিসকিনদের জন্য। এবং আপনাদের পাশে দারুল ফালাহ সালিয়া ফাজিল মাদ্রাসা আছে, এটা আপনাদের প্রতিবেশী, ঠিক কিনা বলেন? আপনারা সেখানেও খোঁজখবর নেওয়ার চেষ্টা করবেন। তারা যদি চামড়া নেয়, অথবা আশেপাশে যে দিনী মাদ্রাসাগুলো আছে এই মাদ্রাসাগুলো আপনি খোঁজখবর নেবেন। এতিম অসহায় দুর্দশাগ্রস্ত এই ছাত্রদের খোঁজখবর নেওয়ার জন্য, তাদের পড়াশোনা সহজকরণের জন্য আপনি একটু সেখানে অংশগ্রহণ করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের তরফ থেকে সকল কোরবানি, যারা আমরা কোরবানি দেব, আমাদের কোরবানি কোরবানি হয় যেন পশু নয়, মনের মনুষ্যত্ব, আমাদের মনের মধ্যে জমে থাকা পশুত্ব যেন কোরবানি দিয়ে আমরা মানুষের মতো মানুষ হতে পারি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করুন। আল্লাহুম্মা আমিন।